হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome. তো আমি দুপুরে রান্নাবান্না রেডি করছি। তো রান্নাবান্না হবে আজকে খুব সাধারণ রান্নাবান্না। এখানে পুঁটি মাছ নিয়েছি আর পুঁই শাক, এটা হাতে মেখে রান্না করব। তো এই মাছগুলো অবশ্যই হচ্ছে আমাদের গ্রাম থেকে আসা মাছ। তো পুঁই শাকগুলোকে আমি ভালো করে ধুয়ে এরপর সামান্য রসুনের পেস্ট আর হচ্ছে জিরা পেস্ট দিয়ে অ্যাজ ইউজুয়াল শুকনো উপকরণ দিয়ে বেশ ভালোভাবে হাতে মাখিয়ে নিচ্ছি। তো তোমরা যা যা মশলা পছন্দ করো সেভাবে মাখিয়ে টাকিয়ে উপর দিয়ে মাছ দিয়ে দিবা। একটু বেশি করে পেঁয়াজও দিতে হবে। তো এইভাবে হাতে মেখে রান্না করলে না রান্নার কিন্তু বেশ ভালো টেস্ট পাওয়া যায়। তো অনেকদিন পর পুঁইশাকের হাতে মাখা চচ্চড়ি হচ্ছে। তো আমি বেশ ভালোভাবে মাখিয়ে নিয়ে এখন উপর থেকে মাছ, পেঁয়াজ, সামান্য আর একটু মরিচ এগুলো দিয়ে খুব সামান্য একটু পানি দিয়ে দিব। তো এই তো উপর থেকে মাছ দিয়ে আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। তো সামান্য একটু হলুদও দিয়েছি, হলুদ মনে হচ্ছিল কম হয়ে গেছে। তো তোমরা যেসব মশলা খেতে পছন্দ করো, টুকটাক খুব সিম্পল রান্নাটাই ভালো, মশলা বেশি দিলে শাকের তরকারি খুব একটা বেশি ভালো লাগে না। তো এই তো নেড়ে চেড়ে এখন সামান্য পানি দিয়ে আমি জাল ধরিয়ে দিব। তো আমার চুলায় কিন্তু মনে হচ্ছে শীতকাল পড়েই গেছে। শীতের সময় ঢাকায় ম্যাক্সিমাম এলাকায় কিন্তু গ্যাস থাকে না, তো সেরকমই ফিল হচ্ছে। তো আমি এখন পানি অ্যাড করে দিলাম, এখন একটু নেড়ে চেড়ে ঢেকে দিব, জাল জ্বালিয়ে দিব এরকমটাই। যেহেতু গ্যাস কম সেক্ষেত্রে ঢেকে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর রান্নার একটু তাড়াহুড়াও করছি, তো সব কিছু মিলে আর কি। আর এদিক দিয়ে আর এই মাছগুলো বের করে নিয়েছি, এগুলোর নাম জানি না, বিলের মাছ। দেখো গায়ে কিন্তু বিলের মাছের কালো কালো আবরণ থাকে, চাষ করা মাছের আবার এরকম থাকে না। বিলের মাছ খেতে তো অসাধারণ, তোমরা সবাই জানো। তো এই মাছগুলো আমি ভালো করে একটু ধুয়ে নিব লবণ দিয়ে ঘষে, তারপর লবণ হলুদ মাখিয়ে তারপর হচ্ছে এটাকে ভেজে ভুনে নিব আর কি। তো এদিক দিয়ে আমার পুঁইশাকের তরকারিও কিন্তু জাল উঠে গেছে, এখন জাস্ট একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দিব, কোনো প্রকার ঝোল রাখবো না। একটা একটা করে রান্না করছি আর কাজকর্ম গুছিয়ে নিচ্ছি, এমনই ব্যাপার। গ্রাম থেকে আসা মাছগুলোই রান্নাবান্না চলছে। এগুলো বেশি দিন ফ্রিজে রাখলে স্বাদ থাকবে না, এই জন্য আগে এটা শেষ করে দেন। এই মাসে কিন্তু এখনও মাছের বাজার করা হয়নি, তো এগুলো পোড়ানোর পরেই মূলত বাজার করব। তো এই যে লবণ হলুদ দিয়ে মাছগুলো মাখিয়ে নিয়েছি, এখন একটু ভেজে নিব। তো হালকা করে ভেজে নিয়ে জাস্ট মশলা দিয়ে একটু ভোনা টাইপের করব। তো এই যে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। আমি কিন্তু আবার ভাজা মাছ উল্টাতে কম পারি, হ্যাঁ, গরম করে খুব গরম তেলেই দিয়েছিলাম, তারপর লেগে টেগে যাচ্ছে। আবার আগে থেকে একটা মাছ ফ্রাই করেও দেখেছি, দেখি কড়াই গরম হয় কিনা, কিন্তু আমার না মাছ ভাজার বেলায় এরকমটাই প্রবলেম হয়, লেগে যায়। তো যাই হোক, কোনো মতে ভেজে উঠিয়ে নিলাম। এখন মরিচ পেঁয়াজ দিয়ে এটাতেও খুব সামান্য মশলা দিয়ে মাছগুলো ভুনা করব। জিরা পেস্ট আর হচ্ছে একটু রসুনের পেস্ট দিয়ে মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিব। তারপর মাছগুলো দিয়ে একটু ঝোলের পানি দিয়ে উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়েছি। ঝোল টোল রাখবো না, জাস্ট টানিয়ে নিব। খুবই মজার হয়েছিল কিন্তু খেতে। তো তোমরা কে কে এরকম ভুনা খাও, মাছের ভুনা খেতে পছন্দ করো, অবশ্যই কমেন্টস করে জানাবে। তো আমার রান্নাবান্না কিন্তু হয়ে গিয়েছে। এই ছিল ছোট্ট ভিডিও। আল্লাহ হাফেজ সবাইকে।